সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে এই মাসে আমার কত টাকা ইনকাম হলো, কারণ এই মাসটা হচ্ছে আমার জন্য একটা বিপদের মাস। তারপরও এই মাসে আমি ইনকাম কত করতে পারছি সেটা আজকের ভিডিওতে আমি জানিয়ে দিব। যারা এখনও পর্যন্ত ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারতেছেন না, এখনও পর্যন্ত মনিটাইজেশন চালু হয় নাই, ভিডিও ভাইরাল করতে পারতেছেন না, একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে আশা করতেছি যে আজকের ভিডিও থেকে কিছু শিখতে পারবেন, নতুন কিছু কৌশল জানতে পারবেন। একটা অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত সাইফুল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসেন ভাই, এই মাসটা হচ্ছে নিশ্চয়ই বিপদের মাস। আপনারা জানেন যে আমার বাড়িঘর সব কিছুই একদম তলিয়ে গেছে। আমি অনেকটা টেনশানে ছিলাম, পরিবারের সাথে কথাও বলতে পারি নাই দীর্ঘ এক সপ্তাহ পর্যন্ত। এই কারণে দেখা যাচ্ছে আমি এক সপ্তাহ ভিডিও বানাইতে পারি নাই, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এক সপ্তাহ আমি ভিডিও বানাইতে পারি নাই, তারপরও আমার ইনকামটা আলহামদুলিল্লাহ যা হচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা ভালোই হয়েছে। দেখেন এখানে সাতশো পাঁচচল্লিশ ডলার, দেখেন এখানে সাতশো পাঁচচল্লিশ ডলার আগস্ট মাসের এক তারিখ থেকে আগস্টের আঠাশ তারিখ পর্যন্ত, আজকে যাতে আঠাশ তারিখ, বুঝতে পারছেন, এই লাস্ট আঠাশ দিনে আমার এখানে ইনকাম হয়েছে সাতশো পাঁচচল্লিশ ডলার, দেখতে পাচ্ছেন সাতশো পাঁচচল্লিশ ডলার। এখন দেখেন আমি যে এক সপ্তাহ পর্যন্ত কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, এই সেটাই দেখাচ্ছি। এই দেখেন এখানে আমি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতেছি, এটা হচ্ছে বন্যার সময়। বন্যার সময় আমি সাত দিন পর্যন্ত কোনো ভিডিও আপলোড করতে পারি নাই ভাই, কারণ হচ্ছে বুঝতেই পারছেন একটা মানুষের অবস্থা এতটাই খারাপ হলে কিভাবে ভিডিও বানাবে। কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে ইনকামটা যা হয়েছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করতেছি। প্রত্যেকটা মাসে যেভাবে এক লাখের উপরে একটা টার্গেট থাকে আমার, তো সেটা আশা করতেছি পূরণ হয়ে গেছে, যাতে এখানে সাতশো পাঁচচল্লিশ ডলার শুধুমাত্র একটা ফেজের মধ্যে। তো হিসাবে আমি বলতে পারি যে আমার টার্গেটটা ফিল আপ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। দেখেন আমি কিন্তু ভিডিও বানাইতে পারি নাই, তারপরে কিন্তু আমার এখানে রিচ দেখেন প্লাস রয়েছে, সব কিছুই সব কিছুই কিন্তু প্লাস রয়েছে। দেখেন এখানে প্রথমত রিচটা দেখেন চোদ্দো দশমিক এইট মিলিয়ন, তার মানে প্রায় এক কোটি আটচল্লিশ লক্ষ, এক কোটি আটচল্লিশ লক্ষ আমার এখানে রিচ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার বাড়ছে, ফলোয়ার বাড়ছে ছয়চল্লিশ হাজার নয়শো দেখতে পাচ্ছেন। এরপরে ভিউ আসছে তেরো দশমিক সেভেন মিলিয়ন, তার মানে হচ্ছে এক কোটি সাত সাতত্রিশ লক্ষ, এক কোটি সাতত্রিশ লক্ষ ভিউ আসছে লাস্ট আড়াইশ দিনে। যদিও বা আমি সাত থেকে আট দিন পর্যন্ত কোনো ভিডিওই বানাইতে পারিনি, তারপরও যে ইনকামটা হয়েছে এর জন্য তো অবশ্যই অবশ্যই শুকরিয়া আদায় করাই লাগবে, আলহামদুলিল্লাহ বলতেই হবে ভাই। আসেন আমি কিছু কৌশল আমি আপনাদেরকে জানিয়ে দিই। এখানে যে ভিউগুলো আসছে, এখানে যে ভিউগুলো আসছে এগুলো একটু দেখাই যে কোন কোন ভিডিও থেকে ভিউগুলো আসলো, কিভাবে আসলো। দেখেন এখানে একদিনে কি পরিমাণ ভিউ আসছে সেটা দেখেন। একদিনে, এটা হচ্ছে একদিনের ভিউ, একদিনে এখানে ভিউ আসছে চব্বিশ লক্ষ উনানব্বই হাজার চারশো পাঁচচল্লিশটা একদিনে। সেটা হচ্ছে আগস্ট মাসের সাত তারিখে, কারণ পাঁচ তারিখে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, সাত তারিখের যে ভিডিওটা আপলোড করছি এটার মধ্যে দেখতে পাচ্ছেন চব্বিশ লক্ষ উনানব্বই হাজার চারশো পাঁচচল্লিশটা ভিউ চলে আসছে, সবচাইতে বেশি এবং কি সর্বোচ্চ। এটা এই মাসের দেখাচ্ছি লাস্ট আঠাশ দিনের। দেখেন এখানে লাস্ট আঠাশ দিন আগস্টের এক তারিখ থেকে আগস্টের আঠাশ তারিখ পর্যন্ত দেখতে পারতেছেন, এটা হচ্ছে তিন সেকেন্ডের ভিউ।
এটা হচ্ছে তিন সেকেন্ডের ভিউ আসছে। এরপরে এখানে আরেকটা রয়েছে, সেটাও দেখাই। এটা দেখেন এখানে আসছে পনেরো লক্ষ বাষট্টি হাজার। দ্বিতীয়ত আসছে হচ্ছে পনেরো লক্ষ বাষট্টি হাজার। এটা আসছে আগস্টের আঠারো তারিখ, আগস্ট মাসের আঠারো তারিখে, সাত তারিখে একটা টান দিছে, এরপরে আঠারো তারিখে একটা টান দিছে। এই দুইটা টানে মোটামুটি দেখা যাচ্ছে যে আমার ইনকাম চলে আসছে, ভিউ চলে আসছে। তো এই টানগুলো দেওয়ার পিছনে কিছু কাহিনী রয়েছে। আমি দেখা যাচ্ছে সম উপযোগী কিছু ভিডিও বানাইছিলাম। শেখ হাসিনা সরকার যখন পতন হয়েছিল ঠিক তখন ওই বিষয়গুলোকে নিয়ে আমি ভিডিও বানাইছি। ওই মুহূর্তে মানুষে ওই ভিডিওগুলো দেখতে চাইতেছে, যাতে বন্যায় আমি নিজে ডুবে রয়েছি, এই কারণে বন্যার তেমন একটা কোনো ভিডিও আমি বানাইতে পারি নাই। দিয়েছি এক দুইটা, কিন্তু তেমন একটা ভালো করে ভিডিও বানাইতে পারি নাই। নিজের মনের ভিতরে একটা টেনশন কাজ করছে, বুঝতে পারছেন। এর জন্য আসেন এখানে ভিউটা আমি আপনাদেরকে দেখাইলাম, আর রিচটা একটু দেখাই। রিচে আমি ক্লিক করলাম, রিচের মধ্যে আসলাম, রিচের মধ্যে দেখি প্রথম দিন কি পরিমাণ রিচ আসছে। প্রথম দিন রিচ আসছে একত্রিশ লাখ চুরাশি হাজার, একত্রিশ লক্ষ চুরাশি হাজার প্রথম দিন রিচ আসছে। আর আঠারো তারিখে রিচ আসছিল উনিশ লক্ষ উনচল্লিশ হাজার, বুঝতে পারছেন রিচের পরিমাণগুলো দেখেন। এমনকি যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেগুলো একটু দেখাই। দেখেন এখানে একটা ভিডিও রয়েছে আমার ওবায়দুল কাদের সাহেব যে পালিয়ে যাচ্ছেন, একটা ভিডিও আমি তৈরি করছিলাম রিলসের, রিলসের ছোটো একটা ভিডিও বানাইছিলাম। সেই ভিডিওটার মধ্যে এখানে দেখেন, এখানে উনচল্লিশ লক্ষ থ্রি দশমিক নাইন মিলিয়ন মানে উনচল্লিশ লক্ষ এখানে ভিউ আসছে। এটার মধ্যে আসছে উনিশ লক্ষ ওয়ান দশমিক নাইন মিলিয়ন, এটার মধ্যে আসছে সতেরো লক্ষ ওয়ান দশমিক সেভেন মিলিয়ন, এটার মধ্যে আসছে দেখতে পাচ্ছেন ওয়ান দশমিক সিক্স মিলিয়ন, এটার মধ্যে আসছে ওয়ান দশমিক থ্রি মিলিয়ন, এটার মধ্যে আসছে দুই লক্ষ একুশ হাজার। মোটামুটি লাস্ট আঠাশ দিনে আমার ভিডিও ভাইরাল হয়েছে কয়টা একটু ভালো করে দেখেন, একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, পাঁচটা ভিডিও ভাইরাল হয়েছে মোটামুটি। তার মানে এক মাসের মধ্যে যদি পাঁচটা ভিডিও ভাইরাল হয় বেশি লাগে না। আমি দেখা যাচ্ছে এক মাসের ভিতরে হয়তো বা বিশটা ভিডিও আপলোড করছি, কয়টা? বিশটা, ধরেন পঁচিশটা, বা প্রত্যেক দিন একটা হইলে ধরেন তিরিশটা ভিডিও আপলোড করছি। তার ভিতরে ভিডিও ভাইরাল হয়েছে কয়টা? মাত্র পাঁচটা, মাত্র পাঁচটা ভিডিও ভাইরাল হয়েছে। এই পাঁচটা ভিডিও দিয়ে প্রায় আশি হাজার টাকার মতো ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতেছি, বড়াই করতেছি না, অহংকার করতেছি, আপনাদেরকে জানাচ্ছি যাতে আপনাদের মনের স্পিডটা বেড়ে যায়। এখানে অহংকার করতেছি না, বড়াই করতেছি না, আপনাদেরকে জানাচ্ছি জাস্ট। আসেন, অনেকে বলবেন ইনকাম করতেছেন বা এটা দেখাইতে হয়, এটা দেখাইতে হয় কেন জানেন? যারা নতুনভাবে আসছে কাজ করার জন্য তারা দেখলে তাদের মনে একটা আগ্রহ জন্মে। আমি সরাসরি দেখাচ্ছি, আমি কিন্তু আবার স্ক্রিনশট নিয়ে কাজ করি না। আমি স্ক্রিনশট দেখিয়ে কাউকে ফাও ফাও কোনো কিছু দেখাবো এগুলো সাইফুল ভাই করে না অন্ততপক্ষে। তো যাতে আপনার মনের ভিতরে যে একটা স্পিড চলে আসে, আপনি কাজ করার প্রতি যাতে আগ্রহটা আপনার বেড়ে যায়, এই জন্যই দেখানো। তো এখানে দেখেন সি ড্যাশবোর্ডে আসলাম, তো সি ড্যাশবোর্ডে এখানে দেখতে পাচ্ছেন সব কিছু একদম স্পষ্ট দেখাচ্ছি ভাই।
একদম সব কিছু স্পষ্ট এখানে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে দুই নম্বরে কিছু নেই, মনিটাইজেশন ট্যাব রয়েছে। মনিটাইজেশন ট্যাবে যাচ্ছি, প্রয়োজনে মনিটাইজেশন ট্যাবে সরাসরি আপনাদেরকে দেখাই। এখানে ঘুরতেছে, দেখতে পাচ্ছেন, তার মানে আমি সরাসরি দেখাচ্ছি, দুই নম্বরে কোনো কিছুই দেখাচ্ছি না, যাতে আপনারা কাজ করেন। সত্যি বলতেছি ভাই, মোটামুটি যদি শুধুমাত্র যদি একটা ফেজও যদি দাঁড় করান, এক লক্ষ টাকা মাসে আপনি ইনকাম করতে পারবেন ইজিভাবে। এই কথাটা কেন বলি, সাইফুল ভাই ইনকাম করতেছে এই কারণে এক লক্ষ টাকা টাকার কথা বলি। যে সময় মাসে বিশ হাজার টাকা ইনকাম করতাম তখন কিন্তু মাসে বিশ হাজার টাকার কথাই বলতাম। এখন এক লক্ষ টাকার উপরে ইনকাম করতেছি, এই কারণে কথায় কথায় এক লক্ষ টাকার কথা বলি আমি। আমি যাতে করতে পারতেছি আপনিও করতে পারবেন। আপনি হয়তো আমার চাইতে আরও অনেক চালাক, আমার চাইতে হয়তো আপনি আরও অনেক বুদ্ধিমান, কথাবার্তা আরও দেখা যাচ্ছে যে অনেক সুন্দর, অনেক মাধুর্যপূর্ণ কথাবার্তা আপনার আরও হতে পারে না, অবশ্য হতে পারে ভাই, অনেক স্মার্টলি কথাবার্তা বলেন আপনি, হয়তো ভিডিও বানাইলে মানুষ অনেক খাবে মার্কেটে, যেভাবে সুন্দরভাবে কথা বলেন এভাবে ভিডিও বানাইলে মানুষের মার্কেটে ভিডিওগুলো খাবে। আসেন এবার রিলসে, অ্যাডস অন রিলসে আমি দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি, কারণ সাইফুল ভাই যাতে স্ক্রিনশট নিয়ে ভিডিও বানায় না, সরাসরি দেখাইলেও তো কোনো সমস্যা নাই। সাতশো পঞ্চাশ ডলার এখানে, এখানে দেখাচ্ছে সাতশো পঞ্চাশ ডলার, বুঝতে পারছেন? তার মানে সেইখান থেকে এখান থেকে কিছুটা এখানে বেশি দেখা যাচ্ছে, এখান থেকে ভিতরে একটু বেশি দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে পাঁচচল্লিশ ডলার, হ্যাঁ পাঁচচল্লিশ ডলার, সাতশো পাঁচচল্লিশ ডলার দেখাচ্ছে, আর ভিতরে দেখাচ্ছে সাতশো পঞ্চাশ ডলার। দোনোটাই অরিজিনাল ভাই। অনেকে প্রশ্ন করে সাইফুল ভাই এখানে কম এখানে বেশি, এটার কাহিনী কি? এটার কাহিনী হচ্ছে যে আজকে দিনে যে ডলারগুলো জমা হয়েছে সেগুলো এখানে এখনও যোগ হয় নাই, এখানে এখনও সেটা যোগ হয় নাই, সেটা ভিতরে যোগ হয়ে গেছে। হয়তো দেখবেন যে রাতের বারোটা একটার দিকে এখানেও যোগ হয়ে যাবে। এটাই। আসেন এবার মূল কথা আসা যাক যে কীভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে আপনারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। প্রথমত হচ্ছে যে আপনার ভিতরে একটা দেখা যাচ্ছে টেকনিক বা একটা কৌশল থাকা লাগবে। সেটা হচ্ছে যে আপনাকে বুঝতে হবে যে মানুষে কোন ধরনের ভিডিও পছন্দ করতে হচ্ছে, আপনাকে সেই ধরনের ভিডিও আপনাকে প্রথমত বানাইতে হবে। আর পিসের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে রিলসের ভিডিও কেউ বানাবেন না, এই ভিডিওগুলোর মধ্যে ইস্যু চলে আসতেছে। ক্লিয়ার বলতেছি, যারা আমার সাথে দেখা করতে আসতেছে তাদের অনেকেরই এই সমস্যাটা। আসি বলে যে ভাই দেখেন আমার এক একটা ভিডিও মিলিয়ন্স মিলিয়ন্স ভিউ চলে আসছে, ভাই পঞ্চাশ মিলিয়ন্স, তিরিশ মিলিয়ন, চল্লিশ মিলিয়ন্স ভিউ চলে আসতেছে ভাই। তাদেরকে বলবো যে ফিসের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার কারণে ভিডিওর মধ্যে ইস্যু চলে আসছে, এর জন্য আপনি মনিটাইজেশনটা পাচ্ছেন না। আর সেক্ষেত্রে যদি মনিটাইজেশন যদি না আসে, ভিডিও ভাইরাল হয়েছে, মনিটাইজেশন যদি না আসে, তাহলে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি একটা ভিডিও দিয়েছি, আপনার আইডিতে যদি কোনো ইস্যু থাকে সেটা কিভাবে দূর করবেন, কিভাবে আবেদন করবেন, কিভাবে এস এম এস লিখবেন, এসব বিষয় নিয়ে একটা ভিডিও আমি তৈরি করছি। সেটা দেখে আপনারা আবেদন করে দিলে চব্বিশ ঘন্টার মধ্যে সেট আপটা পেয়ে যাবেন। এটা অনেকের একটা সমস্যা। কেন সমস্যা? অনেকদিন পর্যন্ত কাজ করছে অনলাইনে, এখন সেট আপ দিচ্ছে না, ভিডিও ভাইরাল হয়েছে, এটা আরও দুঃখজনক না? তো এর জন্য পেয়ে যাবেন, টেনশনে কিছু নাই, কাজ করে যেতে যাওয়া লাগবে, ধৈর্য ধরা লাগবে, ধৈর্য ধরে আপনাদেরকে রেগুলারিটি মেনটেন করা লাগবে। রেগুলারিটি মেনটেনটা করা লাগবে অবশ্যই। সেটা হচ্ছে যে এখানে আমি প্রমাণটা আপনাদেরকে তো দেখাইলাম যে আমি সাত দিন পর্যন্ত ভিডিও দিতে পারি নাই, এর জন্য ইনকাম আসছে। দেখেন সাত দিন পর্যন্ত যখন ভিডিও দিতে পারি নাই, আমার এখানে ইনকাম আসছে কত দেখেন, বিশ সেন্ট, তিরিশ সেন্ট, চল্লিশ সেন্ট, এইভাবে ইনকাম আসছে, এক ডলারও পূরণ হয় নাই। আমি ভিডিও দিতে পারি নাই, ভিডিও ভাইরাল হয় নাই, এর জন্য একদিনে তিরিশ সেন্ট, চল্লিশ সেন্ট, বিশ সেন্ট এরকম করে আসছে। আর যখন ভিডিও ভাইরাল হয়েছে তখন ইনকাম আসছে একদিনে একশো পঁয়ষট্টি ডলার।
একদিনে কত আসছে? একশো পঁয়ষট্টি ডলার, তার মানে হচ্ছে প্রায় সতেরো আঠারো হাজার টাকা ইনকাম হয়েছে একদিনে। একদিনের ইনকাম হয়েছে সতেরো থেকে আঠারো হাজার টাকা। দেখেন প্রমাণ তো আপনাদের সামনেই দেখাচ্ছি। আবার এখানে এখানে দেখি, এখানে ষাট ডলার একদিনে, এখানে ষাট ডলার, এখানে আছে ষাট ডলার, এখানে আছে একশো পঁয়ষট্টি ডলার। আমি একদিনে সর্বোচ্চ ইনকাম করছিলাম পাঁচশো ডলার, একদিনে পাঁচশো ডলার ইনকাম করছিলাম। দুইটা ভিডিও একই দিনের মধ্যে প্রায় পাঁচ মিলিয়ন ছয় মিলিয়ন করে ভিউ চলে আসছে। এরপরে দেখলাম যে ভাই প্রায় ছয়শো পাঁচশো কত ডলার জানি ইনকাম হয়ে গেছে একদিনে। এটা আমার সর্বোচ্চ ইনকাম একদিনে। সবসময় না ভাই, মাঝে মধ্যে হয় এগুলা, সবসময় এরকম হলে তো ভাই আর কোনো কথাই ছিল না, বুঝতেই পারছেন। তো আপনাদেরকে ধৈর্য সহকারে কাজ করা লাগবে। অনলাইনে আপনি যদি হতাশ হয়ে যান, আপনি যদি মন ভেঙে ফেলেন, তাহলে কিন্তু অনলাইন জগৎটা আপনার জন্য না। অনলাইনে আপনি যদি টিকে থাকতে হয় আপনাকে ধৈর্য ধরে কাজ করা লাগবে। আর অনলাইনের মার্কেটিংটা আপনার টেকটা বোঝা লাগবে। অনলাইনে কিন্তু একটা মার্কেটিংয়ের ব্যাপার রয়েছে ভাই। এখন আপনাকে মার্কেটে ছেড়ে দিল একটা কোম্পানি কিছু পণ্য নিয়ে, যে কসমেটিক কিছু পণ্য রয়েছে, ভালো ভালো বডি স্প্রে রয়েছে, এগুলো তুমি মার্কেটে সেল দাও। এখন আপনি তো মার্কেটিং তেমন একটা ভালো বুঝেন না, কোনো দোকানদারের কাছে যাচ্ছেন, ভালোভাবে কথা বলতে পারতেছেন না, তারা বলতেছে ভাই লাগবে না লাগবে না, মনে করছে যে সস্তা কোম্পানি। আপনি যখন ভালোভাবে কথা বলতে পারবেন না তখন কি মনে করবে, সস্তা, এটা নিব না। আর দেখবেন একজন সাফাবাজ, একজন সাফাবাজ স্মার্ট কথাবার্তা বলতেছে, সাফাবাজ এটা কেউ মাইন্ডে নেবেন না, সাফাবাজ এটা সবাই করতে পারে না, সাফাবাজিটা এটা সবাই করতে পারে না, এটারও কিন্তু একটা যোগ্যতা লাগে। সাফাবাজি করাটা একটা যোগ্যতা লাগে। লেকচারার যারা প্রফেসর রয়েছে বিশ্ববিদ্যালয় ভার্সিটিতে যারা লেকচার দিয়ে থাকে, তারাও কিন্তু এক ধরনের সাফাবাজ। কারণ মুখের ভাষা দিয়ে যদি কাউকে বুঝাইতে যদি না পারে তাহলে ওই মানুষটার তেমন একটা কোনো দাম থাকে না। তো আপনার মুখের কথাবার্তার যদি স্পিড ভালো হয় তাহলে ওই মানুষটা কি বলে, সাফাবাজ বলে। সাফাবাজ কথার মানে হচ্ছে তার কথা অনেক দ্রুত, তার কথাবার্তা অনেক দ্রুত, সে অনেক সাফাবাজ। তো এই সাফাবাজ বলতে সাফা হচ্ছে এটাকেই বলা হয়, গালের পাশে যেগুলো রয়েছে এগুলোকে সাফা বলা হয়, এখান দিয়ে কথা বাইরে, এর জন্য বলা হয় সাফাবাজ। তো এই সাফাবাজ হওয়া লাগবে। আপনি ভিডিও বানাইলেও সাফাবাজ হওয়া লাগবে, এখানে লজ্জার কিছু নেই, এখানে আপনি মাইন্ড করবেন তা না। এখানে আপনি একতরফা কথা বলতেছেন, আমি এখনও কথা বলতেছি যে একতরফা কথা বলতেছি, কেউ আমার সামনে নেই, কেউ বসে থাকে নাই, কেউ প্রশ্ন করে নাই, আমি একতরফা কথা বলে যাচ্ছি। এইভাবে আপনাদেরকে কথা বলতে হবে খুব স্পিডে, আর এমনভাবে কথা বলতে হবে যে কথাগুলো মানুষের পছন্দ হয়। একটা ভিডিও তৈরি করার আগে অবশ্যই আপনাকে চিন্তা করে নিতে হবে যে আপনি কোন বিষয়টাকে নিয়ে ভিডিও বানাবেন, যে কথাগুলো বলবেন আপনি আপনার ভিডিওর ভিতরে যে কথাগুলো আপনি উপস্থাপন করবেন এগুলো মানুষের পছন্দ হবে কিনা, এই কথাগুলা মানুষের গ্রহণযোগ্য হবে কিনা, এইভাবে কিন্তু আপনাকে কাজ করা লাগবে। যেমন মার্কেটিং করতে গেলে কথা বলতে যদি না পারে তাহলে তার কাছ থেকে কেউ মাল কিনে না। এই ফেসবুকের ভিডিওগুলো যখন আপনি মার্কেটিং করতে যাবেন এখানেও কিন্তু আপনার কথাগুলোর স্পিড অনেক ভালো হওয়া লাগবে।
আপনার কথাবার্তাগুলো এমনভাবে আপনাকে বলতে হবে যাতে মানুষ এগুলো গ্রহণ করে, পছন্দ করে। তার মানে এক কথায় বলা যায় যে আপনি সাফাবাজ হওয়া লাগবে আপনাকে ভিডিও বানাইতে হলে। আবার অনেকেই রয়েছে একদম ধীর গতিতে কথা বলেন, তাতে কোনো সমস্যা নাই। ধীর গতিতে বলতে বলতে আপনি দেখা যাচ্ছে যে এমন একটা সময় আসবে তখন আপনার কথাগুলো অনেক স্পিডে চলে আসবে, অনেক স্পিডে চলে আসবে। আপনি কথা বলতে বলতে কথা বলতে বলতে কথা এমনভাবে চলে আসবে যে কথার একটা লাইন ধরে ব্যয় হতে থাকবে, একটা লাইন চলে আসবে কথার, একটার পর একটা, একটার পর একটা কথা কোথা থেকে যে আসতেছে আপনি সেটা কল্পনাও করতে পারবেন না। এখন হয়তো বা দেখা যাচ্ছে আপনি ভিডিও বানাচ্ছেন, কথা খুঁজে পাচ্ছেন না, কথা আসতেছে না, আপনি থতমত খাচ্ছেন, এদিকে ওইদিকে আপনি মনে করে আনতেছেন, এটা প্রথম অবস্থায় হবে, এটা নিয়ে নার্ভাস হওয়ার কিছু নেই। তবে চেষ্টা করবেন, চেষ্টা করবেন যে একজন মার্কেটিং যে সফলভাবে মার্কেটিং করে, যে মার্কেটিং করার দিয়ে খুব এক্সপার্ট হয়ে থাকে, এইভাবে আপনাকে ভিডিওগুলো মার্কেটিং করা লাগবে। এই ভিডিও মার্কেটিংটা আপনাকে জানতে হবে। আপনি যদি অনলাইন জগৎ থেকে ফেসবুক থেকে কিছু একটা যদি আপনি করতে চান, দেখবেন ইমরান সুমিনে যারা রয়েছে, ইমরানের কথাবার্তা কিন্তু এতটা চালু না। ইমরান কিন্তু খুব ধীর গতিতে একেবারে আস্তে আস্তে কথা বলে। ইমরানের কথা বলে একদম আস্তে আস্তে বুঝে বুঝে বলে, তারপরে কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে তো ভাই। সে তো একদম স্পিডলি এত কথাবার্তা বলে না, তারপরেও কিন্তু সে ইনকাম করতেছে না। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট করতেছে। তো সেই ক্ষেত্রে আপনি নার্ভাস হওয়ার কিছু নেই। অনেকে বলতে পারেন যে ভাই আমরা তো একেবারে স্পিডে কথা বলতে পারি না, ভালো কথা বলতে পারি না। না, এটা দরকার নেই। ভিডিওর মধ্যে হুঁ একটু থাকতে পারে, তবে সেটা আপনি কাটাই উঠতে হবে। একটা ভিডিওর মধ্যে হ্যাঁ হ্যাঁ এরকম থাকে, এরকম হয়ে যায়, তো এটাকে আপনাকে একটু কাটাই উঠতে হবে। কাটায় উঠে ভিডিওগুলোকে ভালোভাবে মার্কেটিং করা লাগবে। আপনি যখনই দেখবেন যে আপনার মার্কেটিংটা ভালো হচ্ছে, ভিডিওর মধ্যে কথাবার্তা ভালো হচ্ছে, তখন আপনার ভিডিও মানুষ এমনিতেই পছন্দ করবে। যদি কথাবার্তার কৌশলটা যদি আপনি ভিডিওর মধ্যে যদি লাগিয়ে দিতে পারেন, আর কথার কৌশল যদি ভিডিওর মধ্যে যদি না থাকে, একেবারে ফান্তাবাতের মতো হওয়ার দরকার নেই কথাবার্তাগুলো। ভিডিওর মধ্যে একটু বিরিয়ানি বিরিয়ানি বাপ রাখেন, ভিডিওর মধ্যে একটু মাছ গোস্তর একটু বাপসাপ রাখেন, যাতে মানুষ একটু বেশি পছন্দ করে। একেবারে সবসময় ফান্তাবাত কাঁচামরিচ দিয়ে সোজা সিধাভাবে মানুষে কম পছন্দ করে। একটু মাছ মাংস যদি রাখা হয় ভিডিওর মধ্যে, কথাবার্তার মধ্যে একটু রসকস যদি রাখা হয়, মানুষ একটু বেশি পছন্দ করবে। এই জিনিসটা লক্ষ্য রাখবেন। যার কথার ভিতরে রসকস রয়েছে তার ভিডিও খুব বেশি ভাইরাল হচ্ছে। একটু রসকস মিশিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবেন। তো এই ভিডিও বানিয়ে যাবেন, গ্যাপ দেওয়া যাবে না। আমি গ্যাপ দেওয়ার কারণে আমার এখানে কোনো ইনকাম নেই, দেখতে পাচ্ছেন সাত থেকে আট দিন পর্যন্ত আমার কোনো ইনকাম হয় নাই গ্যাপ দেওয়ার কারণে, যাতে আমি ভিডিও বানাইতে পারি নাই, এর জন্য আমার ইনকামটা এখান থেকে ডাউন হয়ে গেছে। না হলে এখানে যে সাতশো পাঁচচল্লিশ ডলার দেখতেছেন, আজকে এখানে আপনারা ডলার দেখতেন প্রায় এক হাজারের উপরে, এক হাজার ডলার উপরে দেখতেন। যদি আমি এই সাতটা দিন যদি ভিডিও বানাতে পারতাম, বন্যাটা যদি বাংলাদেশে অন্য কোথাও হতো তাহলে আমার এখানে ইনকাম হয়ে যেত প্রায় এক হাজার ডলার উপরে, বুঝতে পারছেন? আমি ভালোভাবে ভিডিও বানাতে পারতাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, রেগুলারিটি মেনটেন করে কাজ করবেন, প্রত্যেক দিন ভিডিও দিবেন, আর মনের ভিতরে ধৈর্য রাখবেন, সাহস রাখবেন। মনের ভিতরে ধৈর্য সাহস যে যেই মানুষটা নাই সেই মানুষটা হতাশ হয়ে যাচ্ছে, মন ভেঙে যাচ্ছে, ডিমোটিভেট হয়ে যাচ্ছে। ডিমোটিভেট হওয়া যাবে না, মনের ভিতরে একটু উৎস নিয়ে কাজ করা লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।